কথা বলি, ওলামায়ে কেরাম আছেন, সভাপতি আছেন, জনগণ আছেন, বলবেন ফাইজি সাহেব আপনার এই কথাটা কোরআন এবং সুন্নাহর বিপরীত আমি মেনে নেব। তাছাড়া আমার বিরুদ্ধে আপনি কেস করতে পারেন, থানায় কমপ্লেন করতে পারেন, আর কিছু করতে পারেন। ভারতীয় সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম প্রচার এবং প্রসার করার, মতবাদ প্রচার এবং প্রসার করার। এর আগে একাধিক জায়গায় আমাকে ফিতনাবাজ বলে থানাতে পর্যন্ত কমপ্লেন করেছে আমার বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন করি নাই, আর রাগ বিদ্বেষ করি নাই। আমি জানি এরা অবুঝ, এজন্য আমার বিরুদ্ধে কমপ্লেন করে। যারা আমার বিরুদ্ধে একসময় কমপ্লেন করেছে থানাতে, যে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের পরে ফুলবাড়ি আঠাশ কুড়ি দিকে যাবেন, সেখানেও আপনার গোটাই গ্রাম আপনার যারা আমার বিরুদ্ধে কমপ্লেন করলো, হত্যা করার জন্য আট ঘন্টা ঘেরাও রেখেছিল। বর্তমানে কলকাতা হাইকোর্টের আপনার উকিল মুসলিহুদ্দিন মাযহারি শেষের দিন সেই জায়গাতে উপস্থিত ছিল, তাকে জিজ্ঞেস করবেন, আট ঘন্টা ঘেরাও রেখে আমাকে হত্যা করার জন্য ফিতনাবাজ বলে থানাতে কমপ্লেন করে পয়সা কালেমা, তারাই আপনার কালেমা শাহাদাত নতুন ভাবে পাঠ করে তারাই আপনার আহলে হাদিস হয়ে যাচ্ছে। জি, আপনারা আসাম, আপনারা বিষয় দেখেছেন আসামের আড়াইশো ঘর সেখানে পরিবর্তন হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনার ধুবড়ি প্রায় আড়াইশো ঘর পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি জানি বহু জায়গায় আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে। আমি এই গ্রামের সন্তান, সোনাডাঙ্গার সন্তান, আমার শরীরে রক্ত রক্ত মাংস এ শরীরে আছে। অন্য জায়গাতে গিয়েই তো আমি দাপটে কথা বলি, তার কারণ আমি হচ্ছি একজন মুসলিম। মুসলিম কাপুরুষ না, কাপুরুষ না। আমি সিংহের মতোই কথা বলি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আমি কোরআন এবং সুন্নাহর কথা যতক্ষণ বলবো আপনারা গ্রহণ করবেন, আর কোরআন এবং সুন্নাহর কথা যদি আমি না বলি তাহলে আমার কথাকে ডাস্টবিনে নিক্ষেপ করে দেবেন, আমি আপনাদের বলি। তবে কোরআন এবং সুন্নাহর যদি কথা বলি আর আপনি যদি মুসলিম হন সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, তাহলে অবশ্যই আপনারা সেই কথাটা গ্রহণ করবেন। জি, এখন ডিএসপি মাস্টার আবু ফাইসাল সালমানকে জিজ্ঞেস করবেন, মাস্টার খোদাবাক্স আপনার পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক বাড়িপাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের মাস্টার বাশির পাটগ্রামে ছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, মাস্টার বাশির ইন্তেকাল করেছেন। এই তিনজন আপনার গোয়েন্দা অফিসে গিয়েছিলাম, কেন্দ্রীয় গোয়েন্দা অফিস বহরমপুরে। ডিএসপি আমাদেরকে জিজ্ঞেস করছেন, আপনারা কি জেহাদে বিশ্বাস করেন? তখন আবু ফাইসাল সালমান মাস্টার খোদাবাক্স তার মুখ থেকে বের হয়ে যায়, স্যার আমরা জেহাদে বিশ্বাস করি না। আমি বললাম, স্যার আসলে মাস্টার সাহেব একটু স্লিপ করে গিয়েছেন, মাস্টার সাহেব একটু স্লিপ করে গিয়েছেন, আমরা জেহাদে বিশ্বাস করি না এমন কি না, প্রতিটা মুসলিম সে স্বীকার করুক আর না করুক, প্রত্যেক মুসলিম জেহাদে বিশ্বাস করে। আমরা জেহাদে বিশ্বাস করি, তার কারণ কোরআনে জেহাদের কথা আছে। আমরা প্রত্যেক মুসলমান সারা পৃথিবীর মুসলিম জেহাদে বিশ্বাস করে, তার কারণ সে যদি বলে আমি জেহাদে বিশ্বাস করি না, সে তো মুসলমানই থাকবে না। এজন্য আমরা প্রত্যেক মুসলমান জেহাদে বিশ্বাস করি, তবে জঙ্গি কার্যকলাপে আমরা বিশ্বাস করি না। আর মানবতার মর্যাদা যতটা ইসলাম দিয়েছে, একজন নিরীহ মানুষের জান বাঁচানোর জন্য ইসলাম যতটা তাগাদা দিয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য ইসলাম যতটা বর্ণনা করেছে, অদ্যাবধি কোন রাষ্ট্র, কোন রাষ্ট্রনায়ক, কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন সাংসদ, কোন মানবতা প্রতিষ্ঠাকারী, কোন স্বেচ্ছাসেবী সংগঠনের কোন কর্ণধার আজ এ কথা বলতে পারে নাই। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য হলো সমগ্র মানব জাতিকে হত্যা করা। সঙ্গে সঙ্গে সেদিন ডিএসপি বলেছিলেন, কি বলছেন, এই কথা কি ইসলামে লেখা আছে? আমি বললাম হ্যাঁ, ইসলামের মূল গ্রন্থ পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনে আছে। সঙ্গে সঙ্গে তিনি ডায়েরি বের করলেন, আর ডায়েরি বের করার পরে তিনি তখন বলছেন যে আপনি রেফারেন্স দেন। আমি বললাম সূরা মাইদা পাঁচ নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত। তিনি ডায়েরিতে নোট করে নিলেন। আবু ফাইসাল সালমান আপনার আছে এখনো জীবিত, আপনার এখানে তালবাগানে বহরমপুরে বাস করেন, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক, বাড়িপাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের রিটায়ার্ড হয়েছেন এই কয়েক বছর হলো। তাকে জিজ্ঞেস করবেন যে ফাইজি সাহেবের সাথে আপনি ডিএসপি কেন্দ্রীয় গোয়েন্দা অফিসে আপনি উপস্থিত ছিলেন। এবার তখন ডিএসপি আপনার কলকাতার টিভি প্রযোজককে ফোন করছেন, আরে ইসলাম সম্পর্কে যারা জানে, ইসলাম সম্পর্কে যারা জানে তাদের কথাগুলো আপনারা কেন সম্প্রচার করছেন না? যদি ইসলাম সম্পর্কে যারা জানে এদের কথাগুলো যদি টিভিতে সংবাদপত্রের মাধ্যমে আপনারা যদি প্রচার এবং প্রসার করেন, তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়। এদের কথা প্রচার না করার কারণে আপনার দ্বন্দ্ব, দাঙ্গা, ফসাদ, ঝগড়া, বিবাদ আপোষে লেগেই আছে। কলকাতার টিভি প্রযোজক তিনি বলেছিলেন আহ্বান জানাবো। তারপরে আমার নম্বর উনাকে দিলেন, উনার নম্বর আমাকে দিলেন। আমাকে ডাকা তো দূরের কথা, আমি ঘুরিয়ে আপনাকে ফোন করলাম যে ডিএসপি সাহেব কেন্দ্রীয় গোয়েন্দা বলেছিলেন আমাকে ডাকার জন্য, আমার কথা সম্প্রচার করার জন্য, তো কবে আসবো বলুন, একটু সময় দিন। বলছে আচ্ছা ঠিক আছে জানাবো। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, আজ থেকে প্রায় দশ বছর হয়ে গেল এখন পর্যন্ত জানাচ্ছি। বলার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, আপনি যে মুসলিম, আমি যে মুসলিম, এর প্রমাণ কি? কোরআন এবং হাদিসের কথা শুনে কারো যদি অন্তরে জ্বালা ধরে, কারো যদি গাত্রদাহ হয়, তাহলে জেনে রাখবেন যে তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই, তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই। বলবেন কাচ্চা ঈমানদার যদি হয় ফাইজি সাহেব, কাচ্চা ঈমানদার যদি হয়, দুর্বল মুসলমান যদি হয়, তার অন্তরে ন্যূনতম যদি ঈমান যদি থেকে থাকে, তাহলে একটু রাগ হওয়া তো স্বাভাবিক ব্যাপার। আসুন বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি সুপ্রিয় ভাই এবং বোন। আপনার বিদ্যুৎ আছে, বাতি জ্বলছে, ফ্যান চালালে ফ্যান চলবে, তাই তো? আপনার মিটারে দেখছেন যে লাঠিটা মিটমিট করছে, একটু একটু জ্বলছে, আবার ফ্যানের সুইচ দিচ্ছেন যখন ফ্যান চলছে না।
ফ্যানের সুইচ দিচ্ছেন, ফ্যান ঘুরছে না, তাহলে কি হয়েছে? লাইন আছে না নেই? বিদ্যুৎ আছে না নেই? জল ফ্যান যে ঘুরছে না, ফ্যানও ভালো আছে, কোনো ফ্যানই ঘুরছে না, তাহলে কি বলবেন? লাইন আপনার তো মিটারে জ্বলছে, ভোল্টেজ ভোল্টেজ ডাউন, সিরিজ বিদ্যুৎ আছে, সিরিজ আছে আপনার, তাতে ওই সিরিজ ভোল্টেজে আপনার যখন একবারে লো ভোল্টেজ, এই লো ভোল্টেজ তারে যদি ডাইরেক্ট যদি হাত দেন তাহলে আদর করবে নাকি? শর্ট মারবে না? শর্ট মারবে। যদি ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, লাইনের বিদ্যুতের ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, তাহলে শর্টটা একটু জোরে মারতো, বাঁচার আশা কম থাকতো, তাই না? এবার যদি ভোল্টেজ যদি লো যদি হয়ে যায় তাহলে শর্ট মারবে, বোঝা যাবে লাইন আছে। হাত দেবেন না আমার কেউ পরীক্ষা করার জন্য, যে হাত দেবেন না তারে ডাইরেক্ট, তাহলে লো ভোল্টেজ। জি দুর্বল ইমানও যদি থেকে থাকে তাহলে আপনার অন্তর প্রকম্পিত হবে, আপনার অন্তরে কাঁপুনি ধরবে। সুপ্রিয় ভাই বন্ধন, আল্লাহর আলোচনা হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার বক্তব্য চলছে কোরআন এবং হাদিসের, তারপরেও আপনি সিগারেট খান কি করে? আপনি বাদ্যযন্ত্রে আপনি জড়িয়ে রয়েছেন কিভাবে? আপনি নিষেধাজ্ঞ দ্রব্য সেবন করেন কিভাবে? আপনি পাপাচার করেন কিভাবে? আপনার কানে আওয়াজ পৌঁছাচ্ছে আল্লাহর, তারপরেও আপনি বিড়ি টানছেন, সিগারেট টানছেন, আপনি জর্দা খাচ্ছেন, খৈনি খাচ্ছেন, আপনি গোল দিয়ে দাঁত মারছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনার মধ্যে ঈমান আছে তো? আসুন আগে একজন কাঁচা ইমানদার, দুর্বল ইমানদার, দুর্বল মুসলমানের একটা উদাহরণ পেশ করি। একজন যুবক, যুবক এবং যুবতী কথা মনোযোগ দিয়ে শুনুন। যুবক এবং যুবতী যারা আছেন সবাই কথা মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে যুবক এবং যুবতী। মানে এই যুবক এবং যুবতী এই সামনে যে পঁচিশে ডিসেম্বর আসছে, নববর্ষ আসছে, জানুয়ারি বিশ্বাস হচ্ছে, আপনার যুবক এবং যুবতীরা বিভিন্ন জায়গায় গিয়ে এই মাসটুকুই আপনার প্রেম নিবেদনের সব থেকে বেশি। আর আবার সামনে আসবে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। জি, তো আপনার কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। কাচ্চা ইমানদার, দুর্বল ইমানদার, পাপি টাপি একজন যুবক, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, রূপ লাবণ্যে ভরপুর। তার যৌবনে চাচাতো ভাই পাগল। এক যুবক চাচাতো বোনকে পাওয়ার জন্য, জৈবিক চাহিদা তার মাধ্যমে পূর্ণ করার জন্য একেবারে ব্যাকুল হয়ে উঠেছে। যে কোনো ভাবেই হোক তার সাথে যৌন চাহিদা পূর্ণ করতে হবে। যুবক দিশহারা, যে কোনো মূল্যেই হোক চাচাতো বোনকে ভোগ করতে হবে। খুলে বলল চাচাতো বোনকে, তোমার প্রেমে আমি পাগল, তোমাকে আমি পেতে চাই। চাচাতো বোন বলল, না, এটা হতে পারে না।
তুমি আমাকে ভোগ করতে পাবে না, আমি দেব না। পরিশেষে একটা পর্যায়ে ওই যুবতী রাজি হয়ে যাচ্ছে, একশো দিনার দিতে হবে। একশো দিনার, দিনার হলো স্বর্ণ মুদ্রা। কুড়ি দেনারে কুড়ি দেনারে যাকাত ফরজ। একশো দিনার, যার বর্তমান মূল্য হলো পঁচিশ লক্ষ টাকা, যার বর্তমান মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা। ওই যুবক কিন্তু শিল্পপতির সন্তান ছিল না, কোটিপতির সন্তান ছিল না, মধ্যবিত্ত পরিবারের সন্তান। খুব কষ্ট করে খুব কষ্ট করে পরিশ্রম করে একশো দিনার তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করে ফেলল। আর পঁচিশ লক্ষ টাকা তথা একশো দিনার সংগ্রহ করার পরে আপন চাচাতো বোনকে গিয়ে বলে, এই নাও তোমার একশো দিনার তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা। এবার সেই যুবতী, যে যুবতীর প্রেমে দীর্ঘদিন থেকে জ্বলে যে কিভাবে আমি তাকে ভোগ করব, তার মাধ্যমে আমি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করব, সেই যুবতীকে নিয়ে নির্জন স্থানে পৌঁছে গিয়েছে। যুবক এবং যুবতী, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আজকে যেখানে আরজিকর ঘটনার, আপনারা জানেন আরজিকর ঘটনাকে কেন্দ্র করে নারী নির্যাতন বন্ধ হয়নি, নারী ধর্ষণ বন্ধ হয় নাই, নারী বলাৎকার বন্ধ হয় নাই। এরপরেও শত শত আমার ভারতবর্ষে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আপনার আপনার ফালাকাটাই উত্তরবঙ্গের পাঁচ বছরের কচি মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছেন, তো আপনার গুজরাটের সাত বছরের কন্যাকে, সাত বছরের একজন কচি মেয়েকে আপনার সাতান্ন বছরের একজন শিক্ষক, সেই শিক্ষকেই আবার সে ছাত্রী প্রাথমিক স্কুলের শিক্ষক, সেই শিক্ষকের হাতে তুলে দিচ্ছে মা নিজের মেয়েকে, যে আমার মেয়েকে আপনার পাঠশালায় নিয়ে যান শিক্ষা দেওয়ার জন্য, পাঠ দেওয়ার জন্য। সেই সাতান্ন বছরের শিক্ষক দাদা তুল্য, সেই দাদা তাকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে। এ হত্যা যখন আপনার ধর্ষণ অহরহ চতুর্দিকে একেবারে আজ ছেয়ে গিয়েছে, বন্ধ হওয়ার নাম কথাই নাই। একজন যুবতী নির্জনে, যে যুবতীর প্রেমে জ্বলছিল জ্বলছিল, পঁচিশ লক্ষ টাকা দাবি করেছে, পঁচিশ লক্ষ টাকা দেওয়া ছাড়া আমাকে স্পর্শ করা যাবে না, ভোগ করা যাবে না। পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করে নিয়েছে, একশো দিনার সংগ্রহ করে নিয়েছে। নির্জন স্থানে যুবক এবং যুবতী পৌঁছে গিয়েছে, যুবতী শুয়ে গিয়েছে, আর যুবক সেই যুবতীর দুই উরুর উপরে বসে গিয়েছে। আর যখন সে দুই উরুর উপরে বসে গিয়েছে, তখন যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আর যখন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, এ বাক্য যখন উচ্চারিত হয়েছে ওই যুবতীর মুখ দিয়ে, ওই যুবকের কানে পৌঁছেছে আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে সেই যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে। বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, অন্তরে ঈমান থাকলে ঈমান প্রকম্পিত হবে আল্লাহর কথা শুনে। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সূরা আনফাল আট নম্বর সূরার দুই নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ইমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহর বর্ণনা করা হলে আল্লাহর ভয়ে তাদের অন্তর কেঁপে যায়, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ইমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা হলে, আল্লাহর বর্ণনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শুনতে চলুন, আমি আপনাদের বিষয়টি বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। বলবেন ফাইজি সাহেব এতক্ষণ ধরে বারবার আল্লাহর কথা আপনি বলছেন, আল্লাহর আলোচনা চলছে, আল্লাহর বাণী এখানে পেশ করা হচ্ছে, কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে, কই আমাদের তো অন্তর কাঁপে নাই, আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় নাই। এটাই বাস্তব। এত সেমিনার হচ্ছে, এত জালসা হচ্ছে, এত বক্তব্য হচ্ছে, কোরআন এবং সুন্নাহর এত আলোচনা, প্রত্যেক জুমার খুতবায় আপনারা আলোচনা, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না কেন? আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? আমাদের অন্তর কাঁপে না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আসুন এই বিষয়টা আজকে আমরা বোঝার প্রচেষ্টা করি। আল্লাহ যেখানে বলছেন যে মুসলমান তো হলো তারাই, ইমানদার তো হলো তারাই, আল্লাহর আলোচনা যাদের তাদের সামনে করা হলে তাদের অন্তর কেঁপে যাবে, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এই কথা আল্লাহ যেখানে বলছেন, আমাদের অন্তর কাঁপে না কেন? কেউ বলবেন যে ফাইজি সাহেব আসলে আমরা দুর্বল ইমানের, কাচ্চা মুসলমান। তা আসল কাচ্চা মুসলমানের আপনাদের উদাহরণটা দিচ্ছি যে এই যুবক, যে যুবক তার চাচাতো বোনকে অবৈধভাবে ভোগ করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা এঁকেছে, এ কি আপনার পাক্কা মুসলমান? কাচ্চা মুসলমান? কাচ্চা মুসলমান দীর্ঘদিন থেকে তার চাচাতো বোনের সাথে প্রেম নিবেদন করছে, প্রত্যাখ্যান করছে, একশো স্বর্ণ দিনারের সে আবেদন করেছে, খুব কষ্টে বহুদিন ধরে বহুদিন ধরে সেই একশো দিনার স্বর্ণ মুদ্রা প্রায় পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছে, আর তারপরে যুবতীকে বিয়ে দিয়েছে। এখন নির্জন স্থানে পৌঁছে গিয়েছে, সেখানে তৃতীয় কোনো মানুষ নেই, যুবতী এখন নিচে, যুবক এখন উপরে উরোর উপরে বসে আছে, তার কাজ স্টার্ট করতে যাবে, জৈবিক চাহিদা পূর্ণ করতে যাবে। এহেন সময়ে যুবতীর মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, যুবক তুমি আল্লাহকে ভয় করো, যুবক তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ তুমি আল্লাহকে ভয় করো। যখনই আওয়াজ ওই যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে আর যুবকের কানে পৌঁছে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে, যুবকের অন্তর কেঁপে যাচ্ছে।
যুবক আপনার ওই নারীর যুবতীর দুই উরু থেকে নেমে যাচ্ছে, জৈবিক চাহিদা আর পূর্ণ করে নাই। দীর্ঘদিন যাবত জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যেখানে একশো দিনার স্বর্ণ মুদ্রা তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা আমাদের ভারতীয় সংগ্রহ করেছে, সেগুলো আপনার ছেড়ে দিয়ে সে আপনার প্রকম্পিত হয়ে আপনার জৈবিক চাহিদা পূর্ণ করছে না। এখানে আর কোনো মানুষ ছিল না, শুধু তার কানে আওয়াজ পৌঁছেছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যে এটা বানানো গল্প আপনাদের বলছি না, এটা আমি কোনো উপন্যাসের কথা বলছি না, এটা নাটকের কথা বলছি না। আপনারা বলবেন এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? যে অন্তরে যদি ঈমান যদি থাকে তাহলে এটা সম্ভব। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সুপ্রিয় ভাই এবং বোন। সহিহ বুখারী হাদিস নম্বর বাইশশো পনেরো এবং সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো পঁয়ষট্টি এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘটনা, এ বর্ণনা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বোন, এটা একেবারে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর কথা কানে শুনলে, কানে পড়লে অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বিদ্যুতে আপনি হাত দিলে, ডাইরেক্ট তারে যদি আপনি হাত যদি দেন, আপনাকে শর্ট খেতে হবে, এটা স্বাভাবিক। যদি দেখেন যে আপনি তারে হাত দিচ্ছেন আর শর্ট আপনাকে লাগছে না, তাহলে জানবেন আপনার বিদ্যুৎ নেই। আল্লাহর বাণী শুনে, আল্লাহর আলোচনা শুনে যদি আমাদের অন্তর না কাঁপে, তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান নেই, আপনার অন্তরে তাওহীদ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনার অন্তর কাঁপে না। সুপ্রিয় ভাই এবং বোন, আবারও আপনারা বলবেন ফাইজি সাহেব কি বলছেন, ত্রিশ চল্লিশ বছর ধরে নামাজ পড়ছি আর অন্তরে ঈমান নেই। মানে আমি আপনাদের বেঈমান বলছি না, আমি আপনাদের কাফের বলছি না, আমি আপনাদের মুশরিক বলছি না, আমি আপনাদের নাস্তিক বলছি না। আমার ফতোয়ার কারণে আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিবর্তন হবে না। আর সারা পৃথিবীর আলেমরা যদি আপনার নামাজ যদি পড়ে জানাজার, আর তার জন্য আপনার মধ্যে যদি ঈমান না থাকে, তৌহিদ যদি না থাকে, আপনি কোনো কালেই আপনি জান্নাতে যাবেন না। জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত হলো আপনার অন্তরে ন্যূনতম ঈমান থাকা, ন্যূনতম ঈমান থাকা, তাওহীদ থাকা। তাওহীদ শূন্য অবস্থায় মৃত্যু হতে পারে আমার এবং আপনার। আসলে আমাদের আসলে অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন, আগে এই বিষয়টা বুঝার প্রচেষ্টা করি সুপ্রিয় ভাই এবং বোন। আসলে একটু এই বিষয়টাকে বুঝি, অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে বক্তব্য শুনতে কিন্তু বক্তব্য বুঝতে অসুবিধা হবে। আর এজন্যই আমরা অনেক বক্তব্য শুনেছি, অনেক বক্তব্য শুনি, তারপরেও কিন্তু আমরা সঠিক ধারণা পোষণ করতে পারি না। যে মুসলমানরা আজ জোরসে আমিন বা আস্তে আমিনকে বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি পর্যন্ত করে, এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার ঝগড়া বিবাদ পর্যন্ত হয়ে যায়। ইমামের পিছনে জোরে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি হয়ে যায়। পায়ে পা মিলাতে হবে কি হবে না, একে কেন্দ্র করে আপনার মসজিদে ঝগড়া মারপিট পর্যন্ত হয়ে যায়। আমি বিদেশের কথা বলছি না, আমাদের মুর্শিদাবাদ অনেক জায়গায় এই ঘটনা ঘটেছে, যে অনেক জায়গায় এই ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই এবং বোন। অথচ এই মুসলমানগুলোই আবার জানেন কেউ যখন মিথ্যা করে দাবি করে আমি মেহেদী, আমি ইমাম মেহেদী, আমি ঈসা, আমি নবী, তখন এই মুসলমানগুলোই তো তাকে ইমাম মেহেদী এবং ঈসা এবং নবী বলে বিশ্বাস করে না করেন? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা আফ্রিকা, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গাতে যে মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে হইতেই তো আপনার কাদিয়ানি হয়ে গেছে, হয়েছে না হয় না? কিছু কিছু আপনার কাদিয়ানি আপনার বিভিন্ন জায়গায় হয়েছে, যে মুসলমানরাই কিন্তু হয়েছে। তাহলে যে মুসলমানরা জোরসে আমি নাস্তামিন বলাকে কেন্দ্র করে ঝগড়া করে, আবার তারা খুব সহজে কাদিয়ানি কেন হয়ে যায়? তারা খুব সহজে কেন ইমান হারা হয়ে যায় কাদিয়ানি হয়ে? আপনারা এতটুকু জেনে রাখুন, কেউ যদি কাদিয়ানি যদি হয়ে যায়, কেউ যদি আহমদি হয়ে যায়, কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কেউ যদি ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করে, তাহলে জেনে রাখবেন সে মুসলমান না, সে কোনোদিনই জান্নাতে যেতে পারবে না যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়। এজন্য কেউ যদি কাদিয়ানি থেকে থাকেন, কেউ যদি আহমদি থেকে থাকেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করেন, আমি বলবো আলেমের কাছে আসুন, সরিডাঙ্গা মাদ্রাসা আছে, আলেমের কাছে আসুন এবং তাদের কাছে তওবা করুন, অন্তর থেকে লজ্জিত অন্তরে তওবা করে আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং পুনরায় কালেমায়ে শাহাদাত পাঠ করে কালেমায়ে শাহাদাতের দাবি অনুযায়ী সম্মুখে চলতে শুরু করুন। আমি আপনাদের বলতে চাই, এখানে একটা কথা শুধু বলবো, এজন্য এই কথাটা নিয়ে চলে এলাম যে আমরা বক্তব্য এত শুনছি, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না এবং মনোযোগ দিয়ে না শুনলে আমাদের বক্তব্য যথার্থভাবে শোনা হবে না। এর জন্য আমি একটা দৃষ্টান্ত পেশ করব, মনোযোগ দিয়ে না শুনলে আমাদের সমস্যাটা কি হবে সেই প্রসঙ্গে। সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জাল, দাজ্জালের কথা আমরা শুনেছি না শুনিনি? আসলে কিছু মানুষ যে কেউ যখন নিজেকে ইমাম মেহেদী বা ঈসা নবী বলে দাবি করে, তখন তাকে আমরা খুব সহজে মেনে নিই। কেন জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জাল আসবে, ইমাম মেহেদী আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন। তো এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি নবী ছিলেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মেহেদী আসবেন, দাজ্জাল আসবে, সে সম্পর্কে আমাদের সঠিক ধারণা নেই। আচ্ছা বলুন তো, দাজ্জালের চোখ কয়টা হবে? দাজ্জালের চোখ যে এক ভাই এখানে বলছেন দুটো, এইদিকে সব মাশাআল্লাহ এই সোনাডাঙ্গাতে কয়েকজন দুটো বলেছেন। এখন আমি জানি না যে আমার ইউটিউব বা ফেসবুকে এই বক্তব্য শুনেছেন কিনা দাজ্জাল প্রসঙ্গে, বলছেন শুনেছেন। উদাহরণ দিতে গিয়ে আমি এটা পেশ করেছিলাম, তারা বলছে একটা চোখ। আচ্ছা চোখ দুটো হবে, যারা একটা বলছেন খুব ভালোভাবে শুনুন, চোখ দুটো হবে। কয় চোখ কানা হবে? কয় চোখ কানা? মনোযোগ দিয়ে বক্তব্য শুনলে কি হয় দেখুন, একটা বাচ্চা ছেলে ও জোরালো ভাবে বলছে দুটোই চোখ কানা হবে।
মানে তুমি ফাইজি সাহেবের বক্তব্য আগেই শুনে নিয়েছো নাকি ইউটিউবে? সুপ্রিয় ভক্তবৃন্দ, দাজ্জালের চোখ হবে দুটো। মধ্যখানে এ কথা আমি এজন্যই নিয়ে এলাম যে দাজ্জাল আসবে, ইমাম মেহেদী আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, এই তিনজন একই সময়ে প্রায় আসবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জাল এবং ইমাম মেহেদীর পরে। ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জাল আসার পরে, ইমাম মেহেদী আসার পরে, ইমাম মেহেদী আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন। সিলসিলাতুল হাদিস সাহিহা, হাদিস নম্বর বাইশশো ছত্রিশ। আর দাজ্জালের পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাঁইত্রিশ, সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ। এখনো দাজ্জাল আসে নাই। দাজ্জাল আসবে তখন আপনারা খুব সহজে চিনতে পারবেন। অনেকগুলো নিদর্শন আছে, আমি শুধু একটা নিদর্শন বলে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দাজ্জাল এই পৃথিবীতে আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল দাজ্জাল এই পৃথিবীতে কতদিন থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল আসার পরে চল্লিশ দিন থাকবে এই পৃথিবীতে। কিন্তু এই চল্লিশ দিনটা হবে আমাদের এই দিনগুলোর চোদ্দ মাস চোদ্দ দিন। এটা বুঝতে পেরেছেন? চোদ্দ মাস চোদ্দ দিন কিভাবে হবে আপনারা জানেন? আমি ডাইরেক্ট বলে দিতে পারতাম, কিন্তু বলে গেলে আবার ভুলে যাবেন। শুনুন, শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল যখন আসবে দাজ্জালের একটা দিন হবে এক বৎসরের সমান। এটা রূপক অর্থে নয়, এটা রূপক অর্থে নয়, আর মাত্র একটাই দিন হবে এক বৎসরের সমান, একাধিক দিনও নয়। দাজ্জাল যখন আবির্ভূত হবে এই পৃথিবীতে, তখন তার একটা দিন হবে এক বৎসরের সমান। তাহলে এক বছরের সমান আছে এখনো উনচল্লিশ দিন। এক বছর সমান বারো মাস, তাহলে বারো মাস উনচল্লিশ দিন হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জালের একটা দিন হবে এক মাসের সমান, মানে এখনো আছে আটত্রিশ দিন, তাহলে বারো মাস এক মাস তেরো মাস। একটা দিন হবে এক সপ্তাহের সমান, এখনো আছে সাঁইত্রিশ দিন, আর এইদিকে হয়েছে তেরো মাস সাত দিন। সাঁইত্রিশ থেকে এখন এক মাস লেন হবে চোদ্দ মাস আর সাত দিন আর সাত দিন, সাঁইত্রিশের সাত আর এক সপ্তাহের সাত, চোদ্দ দিন। তাহলে চোদ্দ মাস চোদ্দ দিন। একটা দিন, একটা দিন আমাদের জীবদ্দশায় একটা দিন কি এক বৎসরের সমান হয়েছে ভাই? কি বলছেন? অদ্যাবধি একটা দিন এক বৎসরের সমান হয়েছে? একটা দিন এক বৎসরের সমান এখনো হয় নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী থেকে নিয়ে অদ্যাবধি এখনো একটা দিন এক বছরের সমান হয় নাই। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে হচ্ছে একজন মিথ্যাবাদী। তার কারণে ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জালের পরে, আর দাজ্জালই যখন আসে নাই তখন ঈসা আলাইহিস সালামের প্রশ্নই আসে না।
দাজ্জাল মিথ্যাবাদ, দাজ্জাল আসে নাই, ঈসা আলাইহিস সালামের আসারও প্রশ্নই আসে নাই। এতটা প্রমাণিত হয়ে গেল যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী। শাকিল বিন হানিফ ইদানিং আবার আপনার নিজেকে ইমাম মেহদি বলে দাবি করেছে, সেও হচ্ছে মিথ্যাবাদী। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মেহদির নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। অর্থাৎ ইমাম মেহদির নাম হবে আব্দুল্লাহ আর তার পিতার নাম হবে মুহাম্মদ, এই তার নাম হবে মুহাম্মদ আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ এবং পিতার নাম আব্দুল্লাহ, ইমাম মেহদির নাম হবে মুহাম্মদ আর ইমাম মেহদির পিতার নাম হবে আব্দুল্লাহ। আর শাকিল বিন হানিফ, হানিফের পুত্র শাকিল, যে কোথায় আসমান আর কোথায় জমিন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার দুশো বিরাশি। সুপ্রিয় ভাই এবং বোন, শাকিল বিন হানিফ সেও হচ্ছে মিথ্যাবাদী, এটা আমাদের জেনে রাখতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। এবার আসুন আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছি, আসলে আমরা বক্তব্য শুনে মনোযোগ দিয়ে না শোনার কারণে অনেক সময় আমরা ইসলামের বিষয়কে বুঝতে ভুল করি। আসলে আমাদের মধ্যে ঈমান আছে কিনা এই বিষয়টা আমরা দেখব। তার কারণ আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে হে ঈমানদারেরা, তোমরা নিজেরা নিজেদের ও নিজেরা তোমরা নিজেরা নিজেদের ও নিজ পরিবার পরিজনদের আগুন থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আগে আমরা দেখব যে আমরা ঈমানদার কিনা, আমাদের অন্তরে ঈমান আছে কিনা, আমাদের অন্তরে তাওহীদ আছে কিনা। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আগেই বলেছি, ত্রিশ চল্লিশ বছর ধরে নামাজ পড়লেও মানুষ জাহান্নামে যেতে পারে, জাহান্নামে যেতে হতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি ষাট বছর ধরে নামাজ পড়বে, তারপরেও হয়তো তার নামাজ আল্লাহ কবুল করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হতে পারে সে যদি রুকু যথার্থভাবে আদায় করে, পূর্ণরূপে আদায় করে, তাহলে সাজদা পূর্ণরূপে আদায় করেনি। আর যদি সাজদা পূর্ণরূপে আদায় করে তাহলে রুকু পূর্ণরূপে আদায় করেনি। সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর পঁচিশশো পঁয়ত্রিশ এবং সহিহুত তারগীব হাদিস নম্বর পাঁচশো উনত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস সহিহ বুখারীতে আছে। তিনি বলছেন, একজন ব্যক্তি নামাজ পড়লেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজ পড়েনি। এই ঘটনা তিন তিনবার ঘটছে, অর্থাৎ সেই ব্যক্তি তিনবার নামাজ পড়ছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, যে ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নামাজ পড়ছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামাজই পড়োনি, ফিরে যাও, নামাজ পড়ো, তুমি নামাজই পড়োনি। সুপ্রিয় ভাই এবং বোন, সেই ব্যক্তিকে জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসলমান নামাজ পড়ছেন মানে কি? সাহাবী। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, তাহলে সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরিয়ে দিচ্ছেন, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো সাতানব্বই। যদি একজন সাহাবীর নামাজ যদি না হয় সুপ্রিয় ভাই এবং বোন, ফিরিয়ে দেন। তারপরে সেই সাহাবী চতুর্থবার বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর থেকে ভালো করে আমি নামাজ পড়তে জানি না, আমাকে নামাজের প্রশিক্ষণ দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজের ট্রেনিং দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজের প্রশিক্ষণ দিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনি নামাজ তো পড়ছি, রোজা তো রাখছি, যাকাত আদায় করছি, দান খয়রাত করছি, এগুলো কবুল হচ্ছে কি? সেগুলো প্রসঙ্গে কি আমরা প্রশিক্ষণ নিয়েছি? তারপরেও আজকে আমি একটা গোড়াতে একেবারে বুনিয়াদি শিক্ষায় এসেছি, বুনিয়াদি শিক্ষা নিয়ে আলোচনা করছি। তার কারণ আমারও শিক্ষা এই সোলডাঙ্গা মাদ্রাসায় বুনিয়াদি শিক্ষা থেকে, তো আমি সেখান থেকেই আজকে আলোচনা করব। তার কারণ বুনিয়াদি শিক্ষা যদি আমার আপনার অন্তরে না থাকে, তাহলে আমি এবং আপনি ইমানদার থাকতে পারবো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমি বললাম ইমানদার থাকতে পারবো না, কেন বললাম জানেন? প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এক কথায় প্রত্যেকটা শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করুক অথবা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করুক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পঁচাশি, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো আটান্ন। তাহলে প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এক কথায় প্রত্যেকটা শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম, আল্লাহ বলেছেন আমি আমার সকল বান্দাকে আমার একনিষ্ঠ করে তাওহীদ মান্যকারী হিসেবে আমার অভিমুখে করে আমি সৃষ্টি করেছি, সত্যকে গ্রহণ করার যোগ্যতা দিয়ে আমি সৃষ্টি করেছি। ওয়া ইন্নাহুম আতাতুহুমুশ শায়াতিন, শয়তানগুলো এদের কাছে এলো, ফাজতালাতুহুম আন দীনিহিম, তারপর তাদেরকে তাদের ধর্ম থেকে দূরে সরিয়ে দিল, তারপর তাদেরকে তাদের ধর্ম থেকে বিচ্যুত করে দিল। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো পঁয়ষট্টি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমান ঘরে আপনার জন্ম হোক আর অমুসলমান ঘরে জন্ম হোক, যদি ফিতরাতের উপরে আপনার মৃত্যু হয়ে যেত, শিশু অবস্থায় যদি আপনাদের মৃত্যু হয়ে যেত, শিশু অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যেত, তাহলে আমরা জান্নাতে যেতাম, স্বর্গে যেতাম। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি, এখন আমরা বালেক বালেকা হয়ে গেছি, এখন আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছি, আমরা এখন বড় হয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমাদের অন্তরে ঈমান আছে কি নাই, আমাদের অন্তরে তৌহিদ আছে কি নাই, এই বিষয়টা আমাদেরকে একটু মূল্যায়ন করতে হবে।